মানুষ কেন অভিমান করে জানেন? কারণ অভিমানে আড়ালে লুকিয়ে থাকে গভীর আকাঙ্ক্ষা। কেউ একজন তাকে খুঁজে নিক, বুঝুক, আর ভীষণ মায়া নিয়ে তার হাতটা ধরে বলুক, চলো এবার রাগ ভাঙাও, আমার ভীষণ কষ্ট হচ্ছে। প্রচণ্ড অভিমানে মানুষ নিজেকে গুটিয়ে নেয়, চারপাশের সব শব্দ থেকে নিজেকে আড়াল করে ফেলে। কিন্তু সেই আড়ালের মাঝেই সে চায় তার প্রিয় মানুষটা তাকে খুঁজে পাক, তার নীরবতা বুঝুক, আর তার অভিমান ভাঙানোর জন্য একটু ব্যস্ত হয়ে উঠুক। মানুষ কেবল তার সাথেই অভিমান করে যাকে সে সত্যি সত্যি ভালোবাসে। যাকে মন থেকে ভালো লাগে না, তার উপর অভিমানও জন্মায় না। অভিমান আসলে এক ধরনের দাবি, তুমি আমার, তাই তুমি আমাকে বুঝবে, তুমি আমার জন্যই চেষ্টা করবে। এই জন্য কেউ যতই অভিমান করে দূরে সরে থাকুক না কেন, তার অভিমান ভাঙাতে পারে কেবল সেই মানুষটাই যার প্রতি তার মায়া ভালোবাসা সবচেয়ে বেশি। অভিমানের আড়ালে থেকেও সে সবচেয়ে বেশি মিস করে সেই মানুষটাকে। অনেক সময় রাগে ক্ষোভে ব্লক করে রাখে সব কিছু থেকেও, কিন্তু তবুও একটুখানি দরজা খোলা রাখে যেন প্রিয় মানুষটা সেই পথ ধরে তাকে ছুঁয়ে দিতে পারে। কারণ সত্যিকারের অভিমানে সম্পর্ক শেষ হয় না, কেবল অপেক্ষাই জন্মায়। সেই মানুষটা কি আমাকে ফিরিয়ে আনবে? হৃদয়ে অভিমান জমিয়ে রাখা যে কতটা কষ্টের, তা শুধু অভিমানীরাই বোঝে। আর কেউ যখন সেই অভিমান ভাঙিয়ে দেয়, ইগোর দেয়াল ভেঙে তার কাছে ফিরে আসে, তখন বোঝা যায় তার অপেক্ষা আর ভালোবাসা ঠিক কতটা গভীর। তাই একবার চেষ্টা করে দেখুন, সমস্ত অহংকার দূরে রেখে প্রিয় মানুষটার অভিমান ভাঙিয়ে দিন। দেখবেন অভিমান ভাঙানোর পর কতটা ব্যাকুল হয়ে সে আপনার হাতটা ধরে রাখে, যেন আর কখনো আপনাকে হারাতে না চায়।